আপনারা তো সকলেই জানেন আমার আত্মীয় স্বজনেরা, মানে আমার গাছপালারা বারান্দাতে থাকে, আর ওকে বারান্দা থেকেই তুলে এনেছি। এই পাতাগুলো দিয়ে আজ একটা বিশেষ চা বানাবো। কি হলো, নিশ্চয়ই ভাবছেন এটা আবার কি পাতা? ক্রমশ প্রকাশ্য। আসুন। আমি বারান্দায় যাওয়ার আগে জল বসিয়ে দিয়ে গেছিলাম, আর এখন দেখছি জলটা বেশ ফুটেই গেছে। এবার এই পাতাগুলো জলের মধ্যে দিয়ে দেবো। আর পাতাগুলো কিন্তু আমি আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এক মিনিট। ভাবছেন তো আমি পাতাগুলো হাতে করে না দিয়ে এটাই করে দিচ্ছি কেন? এবার আপনাদের বলি এটা কি পাতা। এটা হলো বিচুটি পাতা। শুনেই নিশ্চয়ই এরকমই একটা প্রতিক্রিয়া দিয়েছেন। হাত পা চুলকোতে শুরু করেছে তো। বিচুটি পাতার কিন্তু অনেক গুণ। ওই যে বলে না, বিষে বিষে বিষক্ষয়, এটা ঠিক সেরকম। বিচুটি পাতা বাত নিরাময় করে, রক্ত কম থাকলে রক্ত হতে সাহায্য করে, ব্যথা কমায়, আরো নানান গুণ রয়েছে। আর বিচুটি পাতা কিন্তু খুব সহজেই, মানে আশেপাশে একটু খুঁজলেই পেয়ে যাবেন। জলটা কিন্তু বেশ ভালোই ফুটে গেছে। এবার এটা ছেঁকে নিতে হবে। ছাঁকনিটা নিয়ে আসি। নিশ্চয়ই ভাবছেন যে বিচুটি পাতার চা খেলে গলা চুলকোতে শুরু করবে, সেটা কিন্তু একদম না। পাতাগুলো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই আর কিচ্ছু হবে না। একবার ভয় কাটিয়ে কিন্তু খেয়ে দেখতেই পারেন বিচুটি পাতার চা। এবার যারা যারা চায়ে একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা মধু দিতে পারেন, আর যারা যারা পছন্দ করেন না তারা সামান্য রসুন আর গোলমরিচ দিয়ে খেতে পারেন। একটু নোনতা ধাঁচের হবে, তবে খেতে বেশ ভালোই লাগবে। ব্যাস, তৈরি বিচুটি পাতার চা। আমি আবারও বলছি, চিন্তা করবেন না, একবার খেয়ে দেখতেই পারেন, ভালোই লাগবে। আর গুণাগুণও অনেক। আজকে তবে এই পর্যন্তই কথার টুকিটাকি। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে অন্য একটা টুকিটাকি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো পাল্টাই।